মোবাইল ফোনের স্টোরেজ নিয়ে আর কোনো চিন্তা নাই। আপনারা যে ফোনগুলো ব্যবহার করেন, দেখা যায় যে সহজেই মোবাইলের মধ্যে বিভিন্ন রকম ডাটা, অর্থাৎ ছবি, তারপরে আপনার গুরুত্বপূর্ণ ভিডিও এবং বিভিন্ন ডকুমেন্টস আপনার মোবাইলের ভিতরে রাখতে হয়। কিন্তু এটা মোবাইলটা যখন স্টোরেজ ফুল হয়ে যায় তখন কি করেন আপনারা, সেই গুরুত্বপূর্ণ ডাটাগুলো আপনারা ডিলিট করে ফেলেন। আপনার কোনো একটা ফটো, ছবি তুলতে হবে কিংবা কোনো সুন্দর একটা জায়গার ভিডিও ধারণ করতে হবে, সেই কারণে। তো এইটা আমরা খুব সহজেই আমাদের ফোনের স্টোরেজকে বাড়ায় নিতে পারি। এটার জন্যে আমরা গুগল ড্রাইভের নাম শুনছেন আপনারা, গুগল ড্রাইভে আমরা খুব সহজেই পনেরো জিবি পর্যন্ত আমাদের স্টোরেজ আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে আপনারা সকলেই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেন। তো এই জিমেল বা ইমেল, এই ইমে জিমেলগুলো আপনাদের এক একটা জিমেলের জন্য আপনারা পনেরো জিবি করে আপনারা ডাটা ইউজ করতে পারবেন এবং সেটা অনেক সিকিউরিটিভাবে, এবং যে কোনো জায়গা থেকে আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন সেখান থেকে আপনি ওই জিমেলে অ্যাকাউন্টে প্রবেশ করে আপনারা এই গুগল ড্রাইভের মাধ্যম দিয়ে আপনারা এই ডাটাগুলো ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথমে আপনার মোবাইলে যদি গুগল ড্রাইভ নামক কোনো কোনো সফটওয়্যার থাকে তাহলে ভালো, আর যদি সফটওয়্যার না থাকে প্লে স্টোর থেকে আপনারা সহজে পেয়ে যাবেন গুগল ড্রাইভ নামক একটা সফটওয়্যার। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করার পরে এখানে আপনি ফাইল কিংবা ডকুমেন্টস যে কোনো কিছু আপনি আপনারা এখানে সংরক্ষণ করে রাখতে পারেন এবং প্রয়োজনের সময় কাজে লাগাতে পারেন। আচ্ছা, সর্বপ্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যেয়ে আমরা গুগল ড্রাইভ লিখে সার্চ দিব। গুগল ড্রাইভ এটা আমরা ইনস্টল করব। ইনস্টল হয়ে গেলে ওপেন করব। ওপেন করার পরে আমাদের মোবাইলে নিশ্চয়ই কোনো একটা ইমেল বা জিমেল আইডি দিয়ে খোলা আছে। তা জিমেল আইডি দিয়ে খোলা থাকলে অটোমেটিক আমাদের একটা জিমেল আইডি এখানে ওপেন হয়ে যাবে, যেটা আপনার মোবাইলে খোলা আছে। তো গুগল ড্রাইভ ওপেন করার পরে এখানে আমরা এই যে প্লাস যে আইকনটা আছে, এই প্লাস আইকনে ক্লিক করব আপনার ছবি অথবা ভিডিও আপলোডের জন্যে। এখানে আপলোড ফাইল আছে, আপলোড ফাইল এখানে ফটো কিংবা ভিডিও এখানে যে কোনো একটা ফাইল ফাইল থেকে আমার গ্যালারি থেকে অথবা যে কোনো ফাইল থেকে আমরা একটা ফটো অথবা ভিডিও যেটাই হোক সিলেক্ট করে ডান দিলাম। ডান দিলে এখানে এখানে দেখবেন যে আপনার ফাইলটা আপনার এখানে চলে আসছে,
ছবি অথবা ফাইলটা কিছুক্ষণের ভিতরে চলে আসছে। তো এই ছবি অথবা ফাইল আপনি বিভিন্ন ফোল্ডার করে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে ফোল্ডারে আলাদা আলাদা নাম দিয়ে আপনি রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার খুঁজে পাইতে সহজ হয়। তো এখানে আপনি একটা
ড্রাইভের মধ্যে পনেরো জিবি পর্যন্ত রাখতে পারবেন একটা জিমেল অ্যাকাউন্টের ভিতরে। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের এই ভিডিওটা কোনো কাজে লাগে তাহলে এটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন।
আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।